শেষের শুরু কিনা আমরা দ্রুত জানতে পারবো, কিন্তু ব্রেকিং নিউজ আসছে, বিগ ব্রেকিং, ইউনূসের জন্য গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা বাংলাদেশের আদালতের এবং তারপর অস্থিরতা শুরু হয়েছে। পরিস্থিতির দিকে নজর রাখছে ভারত। বিগ ব্রেকিং নিউজ এই মুহূর্তে উঠে আসছে, ভারতের তরফ থেকে স্টেটমেন্ট দেওয়া হলো। পরিস্থিতির দিকে নজর রাখছে ভারত এবং এই মুহূর্তের বিগ ব্রেকিং, প্রতিবেশী হিসেবে বাংলাদেশে শান্তি ফেরত চায় ভারত। বাংলাদেশে পরিস্থিতি নিয়ে বিবৃতি জারি করলো ভারত। বাংলাদেশে স্থিরতা ফেরাতে কাজ করবে ভারত, বিবৃতি জারি করলো নয়াদিল্লি। ধানমন্ডির বাড়িতে, মুজিব রহমানের বাড়িতে ভাঙচুর এবং বাংলাদেশ জুড়ে অশান্তির ঘটনা, তারপরেই বিগ ব্রেকিং। আমি যাব এই মুহূর্তে, আমার সঙ্গে রয়েছেন সাহিদুল খোকন এবং SM Kamruzzaman সাগর এবং মোহাম্মদ ফারুক রহমান। আমি SM Kamruzzaman সাগরের কাছে যাব। আমি আমার প্রশ্ন, স্পষ্ট প্রশ্ন, বাংলাদেশে একটি রায় হলো, রায়ের পরে আমরা দেখলাম ধানমন্ডির বাড়িতে গিয়ে একটা আক্রমণ হয়ে গেল শেখ মুজিব রহমানের বাড়িতে। সুন্দর চিত্রনাট্য, মনে হচ্ছে নাটক, একদম ওয়েট করেছিল, এই রায় হবে এই আমরা ঝাঁপিয়ে পড়ব, এই রায় হবে এই আমরা হাততালি দেব। অদ্ভুত পরিস্থিতি। বলুন SM Kamruzzaman সাগর, শুনতে পাচ্ছেন?
রায় হয়েছে গোটা দেশবাসী দেখেছে। একটু পেছন থেকে যাই আমরা। এটা 1971 সালে 4 ডিসেম্বর বঙ্গবন্ধুকে পাকিস্তান আদালতে ফাঁসি রায় কার্যকর করেছিল এবং আপনারা জানেন যে সেখানে কবর করা হয়েছিল। তারপরে কিন্তু বাকি ইতিহাসটা দেশবাসী গোটা পৃথিবী জানে কি ঘটেছিল। এই যে ইউনূসের যে ক্যাঙ্গারু কোর্ট, হ্যাঁ, প্রশাসনের নামে যে বিচার, এই কোনো নিজেরাই আইনজীবী, নিজেরাই সরকারি পক্ষের উকিল, নিজেরাই হচ্ছে আসামি পক্ষের উকিল, সবকিছু নিজেরা নিজেরাই নিজেরা নিজেরাই নিজেকে মতো করে একটা মন গড়া রায় দিয়ে দিল ফাঁসি। তাহলে কি ফাঁসি হয়ে গেল? দেশে আইন নাই, আদালত নাই। আন্তর্জাতিক আদালতের নিয়ম কি? আসামি পক্ষকে সরাসরি উপস্থিত রেখে তারপরে কিন্তু বিচার করতে হয়। সেটা কি তারা করেছে? এবং একে একে 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যা আমরা দেখছি যে জুলাই হামলাকারীরা কি করেছে এবং তারাই সহজ স্বীকারোক্তি দিয়েছে, পুলিশ মেরেছে, বাংলাদেশের ধন সম্পদ লুট করেছে, তারা একের পর এক সব স্বীকারোক্তি দিয়েছে। তাদের কি হবে? তাদের তো বিচার আওতায় আনা হলো না। এবং 1971 সালে 30 লক্ষ গণহত্যার দায়ে জামাতকে কি তারা কাঠগড়ায় দাঁড় করিয়েছে? দাঁড় করায়। তো যেসব যায় 1971 সালের যারা স্বাধীনতা যুদ্ধে আমাদের মা বোনের ইজ্জত নিয়েছে, 30 লক্ষ মানুষ হত্যা করেছে, সেই যুদ্ধ অপরাধীদের বিচার শেখ হাসিনা করছে বলেই কি সেই কোর্টে তারা মন গড়া একটি প্রশাসনের রায় দিয়ে দিল? সেই রায় দেশবাসী প্রত্যাখ্যান করেছে, প্রত্যাখ্যান করেছে দেশের আইনজীবীরা, প্রত্যাখ্যান করেছে বিশ্ববাসী। এই রায় শুধু শেখ হাসিনার বিরুদ্ধে রায় নয়, এই রায় আমার গণতন্ত্রকে হত্যা করার রায়, আমার ভবিষ্যৎ বাংলাদেশকে হত্যা করার রায়। এই রায় আমরা পুরোপুরি দেশবাসী বুঝে গিয়েছে তারা কোন পথে হাঁটছে। টোটালি একটি পাকিস্তান কায়েম করার সেই চেষ্টা, ৭১ সালের সেই পরাজয়ের প্রতিশোধ নেওয়ার সেই প্রচেষ্টা চলছে। এই রায়কে আমরা প্রত্যাখ্যান করি এবং ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। এই অবৈধ ইউনূস সরকারকে দ্রুত হটিয়ে আমরা ইনশাআল্লাহ আবার বাংলাদেশে ফিরব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।